মসজিদের ভিতরে রেডিও দিয়ে রেডিওর খবর শুনতা খানে ভাই। বাংলাদেশ বোধহয় সিলটের মধ্যে আত্মাকোয়া নামে এক মসজিদের মধ্যে কিছু সলফি বাইআইনতে মসজিদর সফও দেখা যার, ফ্যানও দেখা যার, ও জায়গার মধ্যে ফুটবল খেলাইতরা। আর তারারে সোয়াল করার পরে তারা জবাব দিছন, শিরকি শিরকি আমল থাকি তো বালা, বেদাতি থেকে বালা, আগরবাতি মোমবাতি শবে বরাত জ্বালানি থেকে বালা, খবর গিলাপ দেওয়া থেকে বালা, চল্লিশ দিন ষাট দিনের শূন্য করা থেকে বালা, আমরা তো ইতা করিয়ান না। ওই ভাই, তুমি তাই ই মাত যদি মাতিছ তে তোমার মাতর পরে আমিও এখন মাতি না যে যদি মসজিদ বল খেলা তুমি তাই যাইজ হড্ডায় আমরা দেখারে আমরা ওতা করি, আলহামদুলিল্লাহ আমরা ইতা করি। এরপরেও মানলাম আমরা ইতা করি আর আমি ফরজান মানিলাম। আপনারা ওখান কর্তানি যেন তাইন তাইন হিকান হড্ডা এটা কিন্তু আমরা বালা, তাইন তাইন যেখান হড্ডা এটা কিন্তু আমরা বালা, ওখান দেখা রায়। দেখো ভাই, মসজিদের নাম রাখছো মসজিদে তাকওয়া, মসজিদে জেরার রাখিয়া করলে কতবিল মানা গেল অনে। আমি তো এখানে মিশা লোলা দিমু যে মতো এক মানুষে করে, আমি তো মিশা মাতি না, হালাকি মিশা মাতে মাঝে মাঝে কোন মানুষ আছে দুনিয়াতে মিশা মাতে না, তকি পাঞ্জাবি এলা দাঁড়িয়ালা তাকওয়া লইয়া চলে রো মানুষে মোবাইলত ফোন করাত লাগলে খানো আসো, উঠিয়া কর আমি দিল্লিত আছি, আসলে দিল্লিত না গুজরাট আছে, তুমি খানো আসো বলে আমি অমুক জায়গাত আছি, হালাকে তার গরু আছে। এটা মানুষে মিশা মাতের। এরপরেও কোনো মানুষে যদি হয় না আমি নমাজ পড়ি আর না, নমাজ না পড়লে আমার ইমান মজবুত আছে, অমুকে নমাজ পড়লে দেখো বাদে ইমানি করে, অমুকে নমাজ পড়ে দেখো দাড়ি ছাটার, অমুকে নমাজ পড়ে দেখো ফরার গিল্লা গিবত করের। এখন তুমি গিল্লা গিবত তারে দেখাইয়া তুমি পড়া আমার ইমান মজবুত আছে, আমি নমাজ না পড়লে কি তৈব। মসজিদে তাকওয়ার মধ্যে যারা বাইনতে ফুটবল খেলাইতরা এরা আবার আইয়া কইতরা বলে না না আমরা মসজিদও নাই, আমরা তো গাড়ির পার্কিংয়ের জায়গার মধ্যে আমরা ফুটবল খেলাইছি, আমরা মসজিদের ভিতরে না। দেখনেওয়ালা হলে হইতরা মোবাইলিতে আমরা দেখছি সফ দেখা যার, ফ্যান দেখা যার, তে ফ্যান এখানে খান থেকে এলো, পার্কিং তো ফ্যান থাকার কথা নাই, সফ থাকার কথা নাই। এর লাগি বাইয়ে নকল এই মতো করিয়া উম্মতরে আর গুমরা করবা না, বহুত ফিরকা হয়ে গেছে উম্মতের মাঝখানো, আর ফিরকাবাজি করবা না। আর ফিরকাবাজি না করিয়া তাকওয়ারের সামনে রাখুকা, আল্লাহর ডরদের সামনে রাখুকা। আর মানুষরে যদি আপনারা কইন বলে আপনারা হখান হড্ডায়, এটা কিন্তু আমার ওখান বালা। তে কুরআনে করিমে কিতা হইছে, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, নমাজ পড়িতাম, আহল ইয়ালরে নমাজের হুকুম দিতাম, আর আমি এর উপরে মজবুত থাকতাম। ই নমাজে কিতা চাইছে, ই নমাজে চাইছে নি মসজিদে ফুটবল খেলাইতাম, ই নমাজে খন নি মিশা মাতিতাম, নমাজে খন নি চল্লিশ দিনের শূন্য করতাম, নমাজে খন নি আমি খবর গিয়া সজদা করতাম। এই নমাজও তুই কান কর না, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নমাজে বুড়া বুড়া খাম থাকি মানুষের বাসাইতে আত্মাকুয়া মসজিদের মধ্যে আমরা কি জাত নমাজ পড়ি যে মসজিদের মধ্যে আমরা ফুটবল খেলানি লাগি গেলাম। ভাই নকল, তাহলে দুবাইয়ের অবস্থা দেখো না, দুবাইত কিতা কোন আইয়াসি দুনিয়ায় কোন গুণা দুনিয়ায় নাই যে গুণা দুবাইয়ের মধ্যে হইছে না। আজ দুবাইয়ের অবস্থা কি হইছে, আল্লাহ এত গজব নাজিল করছেন দুবাইয়ের উপরে। এখন আপনারা হইবা আমি মাত্তাই খানো মাতো গেলাম, আমরা গজব ডাকিয়া নিয়ার মসজিদ কান আল্লাহর গড়, কোরআনে করিম আইছে ওয়া আন্নাল মাসাজিদ লিল্লাহ, মসজিদ আল্লাহর গড়, মসজিদ ফুটবলের গড় নাই।
মসজিদ কোনো মানুষের ঘর নাই, কোনো আহলে সুন্নতর ঘর নাই, কোনো হানফির ঘর নাই, কোনো সলফির ঘর নাই, কোনো লামজবির ঘর নাই। কারণ আল্লাহর ঘর, খাস আল্লাহর ঘর ইখান। এই আল্লাহর ঘরের মধ্যে আল্লাহর ঘরে কিতা চায় ওখান আমি করতাম। আল্লাহর ঘরের বাইরা কোনো মানুষ যদি মসজিদ থেকে এক সাইড থেকে আরেক সাইডে ফতোয়ায়ে শামিত লেখা এক সাইড থেকে আরেক সাইডে যাইতে লাগে, এই মসজিদ ছাড়া তার রাস্তা নাই। লুটা একটা আনার যদি যায় তে অন্য যাইতে সময় হে মাঝখানো যাওয়ার দিয়ে এক মিনিট আধা মিনিট লাগে, অন্য হে নিয়ত হতো যে আমি এতেকাফর নিয়তে মসজিদ ঢুকিয়ে, এত এহতেরাম মসজিদর দিত। কিন্তু ও জায়গার মধ্যে আমরা ফুটবল খেলাইয়ার জানি না এরপরে মসজিদের মধ্যে মানুষ কিতা করা শুরু করবা। বাবুল ফিতনের মধ্যে যেটা লম্বা লম্বা হদিস আছে কোনোদিন ইনশাল্লাহ পেশ করমু। আমি সারা বাইন্তর গেছে, বিশেষ করে ওলামা সমাজের কাছে অনুরোধ করি আর কিতাব তিরমিজি শরীফর আর বুখারী শরীফর বাবুল ফিতন আর কিতাবুল ফিতন ওটা হদিস সকল আমরা বেশ করে ফলিতাম, মানুষের ওটা হদিস সকল শোনাইতাম। এই সমস্ত হদিসও দেওয়া আছে, কেমন ফিরকা হইব, কোন মানুষে কিলা করব, খার তরিকা কিতো হইব, তার সমস্ত কমবেশ নবীজি ইঙ্গিত দিয়া গেছেন। ভাই নহল আল্লাহ হেফাজত করুকা। আর তাকওয়ালা মসজিদ যারা আছে আল্লাহ আপনার তাকওয়ার তৌফিক দেখুয়া, আল্লাহর ডর আর খৌফর তৌফিক দেখুয়া। আর আমি গুনাহগার দেও আল্লাহ পাকে তাকওয়ার তৌফিক দেখুয়া। আল্লাহুম্মা আমিন।